আল্লাহ বলেন, অনাহাশরহুম ইয়াউমাল কিয়ামা আলা ওজুহিহিম সুমিয়া বুকমা উমা, আমি আল্লাহ বিচারের মাঠে তাদেরকে উপস্থিত করব অপরাধীদেরকে অন্ধ করে, বধির করে, বোবা করে। অপরাধীদেরকে আমি বিচারের মাঠে উপস্থিত করব অন্ধ করে, চোখে দেখতে পাবে না, বধির করে কানে শুনতে পাবে না, বোবা করে মুখে কথা বলতে পারবে না। অপরাধীদেরকে আমি বিচারের মাঠে এভাবে উপস্থিত করব। বাহজ ইবনে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউশারু ইয়াউমাল কিয়ামা রুকবানান রিজালান ও রুকবানান ও তুজারু আলা ওজুহিহিম। বিচারের মাঠে মানুষকে উপস্থিত করা হবে পায়ে হেঁটে, বাহনের ওপরে, মুখের মাধ্যমে। মুখ থাকবে নিচের দিকে, পা থাকবে উপরের দিকে। তিন শ্রেণীর মানুষ হবে বিচারের মাঠে। এক, পায়ে হেঁটে চলবে। দুই, বাহনের ওপরে থাকবে। তিন, মুখের মাধ্যমে থাকবে, মুখ থাকবে নিচের দিকে, পা থাকবে উপরের দিকে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ নবী, কাইফা ইয়ামশি আলা উজুহিহিম, ওরা তাদের মুখের মাধ্যমে কিভাবে চলবে? তখন আল্লাহ রাসূল বলছেন, আল্লাযী কাদিরুনা ইয়ামশি আলা আকদামিহিম ওয়া কাদিরুনা ইয়ামশি আলা উজুহিহিম, যে আল্লাহ আজকে মানুষকে পায়ের মাধ্যমে চালাচ্ছে, ওই আল্লাহ বিচারের মাঠে মানুষকে মুখের মাধ্যমে চালাবে। বুঝাতে পারলাম না কথা মনে হয়। জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী, পা থাকবে উপরের দিকে আর মুখ থাকবে নিচের দিকে, কিভাবে হাঁটবে, এটা কি সম্ভব? তখন আল্লাহর নবী বললেন, যে আল্লাহ আজকে পায়ের মাধ্যমে চালাচ্ছে, সে আল্লাহ বিচারের মাঠে মানুষকে মুখের মাধ্যমে চালাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামা আলা সালাসা তারাইকা, বিচারের মাঠে মানুষকে তিনটি পদ্ধতিতে একত্রিত করা হবে। এক, রাগেবিনা রাহেবিনা, এরা হবে জান্নাতের প্রতি আগ্রহী, জাহান্নাম থেকে ভীতু, এরা সবচেয়ে ভালো মানুষ। দুই, ইসনানা আলা বাইরিন ও সালাসাতুন আলা বাইরিন ও আরবাতুন আলা বাইরিন ও আশারাতুন আলা বাইরিন, বিচারের মাঠে উট থাকবে, উট, এক উটের উপরে থাকবে দুইজন, কোনো উটের উপরে থাকবে তিনজন, কোনো উটের উপরে থাকবে চারজন, কোনো উটের উপরে থাকবে দশ জন।
অতসর বাকিয়াতহুন নার, বাকিগুলিকে আগুন একাত্রিত করে থাকবে, এদের পা থাকবে উপরের দিকে, মুখ থাকবে নিচের দিকে, বাকিগুলিকে আগুন ঘিরে থাকবে। আল্লাহ রাসূল বলেন, তাকিল মাহুম হাইসো কালু তাবিতো মাহুম হাইসো বাতু আস আসবাহু মাহুম হাইসো আসবাহু ও আমসা মাহুম হাইসো আমসাত মাহুম হাইসো আমসো। এই মুখ নিচের দিকে, পা উপরের দিকে, এই লোকগুলিকে আগুন ঘিরে থাকবে। এরা যেখানে করবে সকাল, আগুন চতুর্দিকে সেইখানে করবে সকাল। এরা যেখানে করবে বিকাল, আগুন চতুর্দিকে সেইখানে করবে বিকাল। এরা যেখানে করবে রাত, আগুন চতুর্দিকে সেইখানে করবে রাত। এরা যেখানে করবে দুপুরের কায়লুলা অপেক্ষা করা, আগুন চতুর্দিকে করবে তাদের অপেক্ষা। এইভাবে তাদের সময় কাটবে বিচারের মাঠে। একটু আপনার উপরে আমার আর একটা কথা মনে পড়ে গেল, আরো বেশি মনে পড়ছে কেন জানেন? এটা হচ্ছে পূর্বাচলে এক জমি সাতবার বিক্রি হয়, এই জন্য ওই কথাটা চট করে মাথায় ধাক্কা খাচ্ছে, তাই আপনাকে আমি একটু বলে নিই বিচারের মাঠের অবস্থা। ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আখাজা শিবরান মিনাল আরদে জুলমান, কেউ যদি অর্ধ হাত জমি জোর করে দখল করে, অর্ধ হাত, অর্ধ হাত বুঝেন না, এক বিলস এক বিঘত, এইটা এক বিঘত অর্ধ হাত কেউ যদি জমি জোর করে দখল করে নেয়, কাল্লাফাহুল্লাহ তাআলা ইয়াউমাল কিয়ামা ইয়াহফিরাহা, আল্লাহ তাআলা বিচার মাঠা তাকে এই জমিনটা খুঁড়তে খনন করতে লাগাবেন, হাত্তা ইয়াবলুগা ইলা সাবে আর আখির সাবে আরদিন, খুঁড়তে খুঁড়তে খনন করতে করতে যেদিন সাত জমিনের নিচে যাবে, ইতাওয়াকু আলা উনুকিহি, এই জমিনটা তার কাঁধে চাপিয়ে দেওয়া হবে এবং তাকে হাঁটতে বলা হবে হাত্তা ইউজাবে না নাস, যতক্ষণ পর্যন্ত মানুষের মাঝে বিচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত চলবে। শুনুন, এই জমিনটা আপনাকে খুঁড়তে লাগাবেন আল্লাহ বিচারের মাঠে। তো খুঁড়তে খুঁড়তে খনন করতে করতে যখন সাত জমিনের নিচে যাবেন, আর এক একটা জমিনের মোটা হলো পাঁচশো বছরের পথ, তাহলে সাতটা জমিনের মোটা হলো পাঁচ সাতে পঁয়ত্রিশশো বছরের পথ। পঁয়ত্রিশশো বছরের পথ খুঁড়তে আপনাকে কতদিন লাগবে এই কথা আল্লাহ নবী বলেননি। তবে তিনি বলেছেন খনন করতে করতে যখন শেষ জমিনের নিচে যাবে তখন এই সাতটা তুলে তার কাঁধে চাপিয়ে দেওয়া হবে, দিয়ে বলা হবে হাঁটো। কতদিন হাঁটবে এই কথা আল্লাহ নবী বলেননি। তবে আল্লাহর নবী যেটা বলেছেন তাতে বোঝা যাচ্ছে যে আপনার বিচার পরে হবে। হাত্তা ইউজাবেন নাস, যতক্ষণ পর্যন্ত মানুষের মাঝে বিচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি এটা কাঁধে করে থাকো। আপনি ভালো করে একটু কথা মনে রাখবেন, জালেমের বিচার হবে পরে, জালেমের বিচার কখন হবে? পরে। যারা গরিব মানুষের জমি জোর করে দখল করেছে এরা জালেম। যারা এলাকার লোক প্রতিপক্ষ লোককে জেলে দিয়েছে, এমনিতেই মারামারি লাগিয়ে দিয়েছে কি নিয়ে, যেই দিন মারামারি হয় সেদিন ওই লোকটা এই গ্রামে ছিল না, ও ছিল রংপুরে চিটাগাঙে, কিন্তু ও হচ্ছে ওই দলের প্রধান ব্যক্তি, তাকে করেছে এক নম্বর আসামি, ওকে দমাবে সেই জন্য। এখন সাক্ষী তৈরি করেছে, সাক্ষীতে বলছে আমি আব্দুন নূরকে নিজ চোখে মারতে দেখেছি, সাক্ষী এভাবে দিচ্ছে। জজও জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি, যে জেলে আছে সেও জানে না ঘটনা কি। সে ভাবছে ব্যাপারটা কি, আমি কেন বিশ বছর থেকে জেলে, ব্যাপারটা কি আমি এটা বুঝলাম না, আমি কেন জেলে? তো ওই এক নম্বর আসামির ভিত্তিতে ও বিশ বছর দশ বছর থেকে জেলে আছে, তারও স্ত্রী ছেলে মেয়ে আছে, দরজায় গিয়ে কান্নাকাটি করে, একটু স্ত্রীর গায়ে হাতটা লাগাতে পারে না, কোনো পথ নেই, এর নাম জেল। বাচ্চারা জেল গেটে গিয়ে কাঁদে, ছেলের মাথায় একটু হাত দেওয়ার কোনো পথ নেই, অথচ নিজেও জানে না আমি কেন জেলে। জালেম কাকে বলে আপনাকে আমি বুঝাতে পারি না, এরই নাম জালেম। এই বোকা ছেলে, তুমি প্রতিপক্ষ হয়ে তুমি তোমার বাপ আর দশজন মিলে ওকে জেলে দিয়েছ, তোমার সারা পাড়া তোমরা সবাই জালেম, তোমাদের বিচার পরে হবে, বিচারের মাঠে বুঝতে পারবা ঠেলা কাকে বলে। তোমরা সবাই জালেম, তোমাদের বিচার পরে হবে। এই ছেলে, তোমার বাপের বিচার পরে হবে, তোমার বাপ জমি দখল করেছে, তোমার বাপ বোঝে না বিচারের মাঠ কাকে বলে, কেয়ামতের মাঠ কাকে বলে, তোমার বাপ বোঝে না। একদিন সমান হলো পঞ্চাশ হাজার বছর। তোমার বাপকে যদি এই এটা মাটিটা তিন দিন নিয়ে চলতে বলে, তাহলে সময় হলো দেড় লক্ষ বছর। তোমার বাপ বুঝতে পারেনি এই পূর্বাচলের এই জমির দাম অনেক বেশি, সেজন্য এক জমি সাতবার বিক্রি করে। তোমার বাপকে বলে দিও, আব্বা প্রথম জনকে জমিন ফেরত দেন আর বাকিগুলোকে টাকা ফেরত দেন। বিচারের মাঠ তুমি বুঝো কাকে বলে। আমার মাথাতে বারবার ধাক্কা খাচ্ছে এই কথাটা তোমাকে বলার, বিচারের মাঠ বোঝাতে গিয়ে। মেকদাদ ইবনে মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে সূর্যকে মানুষের মাথার উপরে নিয়ে আসা হবে কামেকদারে মাইলিন, সূর্য হবে মাথার এক মাইল উপরে।
এক বিঘত উপরে হবে, কথাটা মিথ্যে। সূর্য হবে মাথার এক মাইল উপরে। অন্নাস ফিকা আরা কেহিমালা কাদরে আমালেহিম, মানুষ হবে তার পাপ অনুযায়ী তার ঘামের মাঝে, শরীর থেকে ঘাম বের হবে। মানুষ হবে তার পাপের পাপ অনুযায়ী ঘামের মধ্যে। মেনহুমা একুনুল কাবাই হে, কারো ঘাম হবে টাকনো পর্যন্ত। অমিনুমা একুনেলা রোকবাতাই হে, কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত। অমিনুমা একুনলা হাকুয়াই হে, কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত। অমিনুমা একুনেলা তারকুয়াতেহি, কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত, গলা পর্যন্ত। মানুষের শরীরের ঘাম যদি নাক পর্যন্ত হয় তাহলে পরিস্থিতি কত কঠিন হবে তা আপনাকে আমি বুঝাতে পারবো? বিচারের মাঠ কি জিনিস? কবর যত কঠিন, কেয়ামাতের মাঠ তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামাত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি কেয়ামাত কত কঠিন? শুনুন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাইফা আনামু, আমি একটু আনন্দ ফুর্তি কেমনে করি, আমি একটু হাসি খুশি কেমনে চলি? অকাত ইলতাকামা সাহেবুসুরে, অকাত ইলতাকামাহু সাহেবুসুরে, বাঁশিওয়ালা যে বাঁশি মুখে করে আছে, ইসরাফিল যে বাঁশি মুখে করে আছে, বাঁশিওয়ালা যে বাঁশি মুখে করে আছে, ও হানা জাভাতাহু, মুখমণ্ডলটাকে একটু নিচের দিকে ঝুলিয়ে দিয়েছে, ও আসগা সামাহু, কানকে উপর দিকে লাগিয়ে আছে, ও এন্তাজর মাতা ইউকমর বিন নাফকে, আর প্রতীক্ষমান রয়েছে কখন ফুঁক দিতে বলা হবে। এদিকে দেখেন, ঠিক এরকম একটা কথার কথা, মুখমণ্ডলটা নিচের দিকে ঝুলে আছে, বাঁশি মুখে আছে, কান লাগিয়ে আছে উপরে, প্রতীক্ষমান রয়েছেন কখন বাঁশিতে ফুঁক দিতে বলা হবে। বাঁশিতে ফুঁক দেওয়ার সাথে সাথে এজা নফেখা ফি সুর ফা ফাজিয়া মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, শুধু বাঁশিতে ফুঁক মারার সাথে সাথে সারা পৃথিবীতে যত জীবজন্তু, কীট পতঙ্গ পদার্থ, জড় পদার্থ রয়েছে সব অজ্ঞান হয়ে পড়ে যাবে।
আল্লাহ তাআলা বলছেন, যখনই বাঁশিতে ফুঁক দেওয়া হবে, সারা পৃথিবীতে যত জীবজন্তু আছে, যা কিছু আছে যার নাম প্রাণী, সব কিছু অজ্ঞান হয়ে পড়ে যাবে, কারোর জ্ঞান থাকবে না। আল্লাহর নবী বলছেন, আমার চেতনা ফিরবে সর্বপ্রথমে, আমি দেখব মুসা আলাইহিস সালাম আল্লাহর আরশের যে পায়াটা ধরে ঝুলন্ত অবস্থায় আছে। আমি বলতে পারছি না মুসা কি আসলে অজ্ঞান হননি নাকি? মুসা কি তাহলে ওই যে আগে একবার মুসার জনগণ বলেছিল আমাদেরকে আল্লাহকে দেখান, তখন মুসা আলাইহিস সালাম বলেছেন না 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 না, তোমরা আল্লাহ দেখতে পাবা না। তো জোর করে বলেছিল না দেখবই। তো মুসা আলাইহিস সালাম সবকে নিয়ে গেছিলেন, গিয়ে বলেছিলেন ওই যে দিকে দেখো, ওই দিকে দেখো, ওই দিকে দেখো, ওই দিকে দেখো। সবাই দেখা আছে, একটু বিদ্যুৎ চমকে উঠেছে, সব অজ্ঞান হয়ে পড়ে গেছে। মুসা আলাইহিস সালামও অজ্ঞান হয়ে পড়ে গেছেন। তখন যখন জ্ঞান ফিরেছে তখন দেখছেন যে সবাই পড়ে আছে। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ এদেরকে তুমি জীবিত করে দাও, নাহলে তো আমি গ্রামে যেতে পারবো না। তো আল্লাহ সবকে জীবিত করে দিলেন, সবাইকে নিয়ে তিনি গ্রামে গেলেন। তো আল্লাহ নবী বলছেন যে মুসা তো সেই দিন একবার অজ্ঞান হয়েছিলেন, তো সেইটাই মনে হয় শেষ হয়ে গেছে। আজ মনে হয় মুসা অজ্ঞান হননি, তাই মনে হয় আরশের পায়া ধরে ঝুলন্ত অবস্থায় আছেন। আমার জ্ঞান ফিরলে দেখি মুসা ঝুলন্ত অবস্থায় আছেন, মুসা মনে হয় অজ্ঞান হননি। এই কথা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। বিচারের মাঠের আরেকটা বিবরণ তিনি বলেন এইভাবে যে বিচারের মাঠে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইহসারুন-নাসু ইয়াউমাল কিয়ামা হুফাতান ওরাতান গোরলা, বিচারের মাঠে সবাইকে একত্রিত করা হবে খালি পায়ে, কারো পায়ে জুতা থাকবে না, কারো পরনে কাপড় থাকবে না, কারো খাতনা করা থাকবে না। খাতনা বুঝেন, মুসলমানি দেওয়া থাকবে না। বুঝাতে পারলাম না মনে হয়। খাতনা বুঝেন, মুসলমানি দেওয়া থাকবে না, কারো খাতনা করা থাকবে না, সবাই থাকবে খাতনা বিহীন, কারো পরনে কাপড় থাকবে না, উলঙ্গ হয়ে থাকবে, কারো পরনে জুতা স্যান্ডেল থাকবে না। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে বসলেন হাতে হাতে, আরে বলেন কি আপনি, পুরুষ নারী সবাই উলঙ্গ অবস্থায় মাঠে থাকবে, একজন আর একজনকে দেখবে, এটা হয় কেমনে? পুরুষ নারী সবাই উলঙ্গ অবস্থায় মাঠে থাকবে, একজন আর একজনকে দেখবে, এটা হলো? তখন আল্লাহ রাসূল বলছেন, আয়েশা আলাম আশাদ্দু মিন যালিকা ইয়ানজুরা বাযুহুম ইলা বায, মানুষ একজন আর একজনকে দেখবে সমস্যার চেয়ে অনেক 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 লক্ষ গুণ কোটি গুণ বেশি ভয়াবহ। বলো কি তুমি, একজন আর একজন কি পরে আছে এটা দেখার মতো বিবেচনা করো থাকবে না।
এর নাম বিচারের মাঠ। তুমি কি বুঝো? আপনাকে বলি, একটা দ্রুতগামী গাড়ি এখানে এসে থেমেছে, তা আপনার ব্যাগ কয়টা, ছেলে মেয়ে কয়টা, সেটা আপনি হিসাব করতে পারেননি। গাড়িতে ওঠার পরে বলছেন যে ব্যাগ কয়টা, তিনটে। আরে আরে একটা ব্যাগ থেকে গেছে। গাড়িটা জোরে এসেছে তাই বুদ্ধি কমে গেছে, একটা ব্যাগ নিতে পারেননি। এতেই যদি আপনার বুদ্ধি অর্ধেক হয়ে যায়, তাহলে বিচার মাঠ আপনাকে আমি বুঝাতে পারবো সেটা কত কঠিন। ফায়দা জাতি তামাতুল কুবরা, যখন আসবে বিকট শব্দ। ফায়দা জাতি সাখা, যখন আসবে কান ফাটানো বিকট শব্দ। শব্দই এমন যে কোনো মানুষের জ্ঞান থাকবে না, কোনো প্রাণীর জ্ঞান থাকবে না শব্দে। কি দিয়ে বোঝায় আপনাকে আমি বিচারের মাঠ কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা আপনাকে এখানে বলে রাখে, তিনি বলবেন আউয়ালু মান ইউকসা ইয়াউমাল কিয়ামা ইব্রাহিম। বিচারের মাঠে প্রথম যাকে কাপড় পরানো হবে তিনি হবেন ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে নবীগণ বিচারের মাঠে উলঙ্গ থাকবেন। যারা বলেছেন আমাদের নবী উলঙ্গ থাকবেন না, তারা মিথ্যা কথা বলেছেন। আল্লাহ রাসূল নিজেকে খাস করে কিছু বলেননি। তিনি বলেছেন প্রথমে যাকে কাপড় পরানো হবে তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। বিচারের মাঠে কারো পরনে কাপড় থাকবে না, সবাই থাকবে উলঙ্গ অবস্থায়, কারো পরনে কাপড় থাকবে না। সূর্য থাকবে মাথার উপরে, মানুষের অবস্থা হবে এই। আপনাকে আমি কি দিয়ে বুঝাই বিচারের মাঠ কত কঠিন। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 গুণ, লক্ষ গুণ, কোটি গুণ বেশি কঠিন। কি দিয়ে বুঝাই আপনাকে আমি জাহান্নাম কত কঠিন। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি এই মুহূর্তে একটু দৃশ্য নকল করে বলি। বিচারের মাঠে আল্লাহ তাআলা একশেফ রব্বুনা তাআলা ইয়াউমাল কিয়ামা সাকাহু, আল্লাহ তাআলা বিচারের মাঠে তার গোছা, পায়ের গোড়ালি গোছাকে, নলাকে খুলবেন, প্রকাশ করবেন। এই ছেলে, তোমার মুফাসসির মিথ্যা কথা বলেছেন। তোমার মুফাসসির বলেছেন যে আল্লাহ নিরাকার। এ দেখো, এ দেখো, এ দেখো, আল্লাহর আকার আছে, এদিকে দেখো, এদিকে দেখো, এই ছেলে। বিচারের মাঠে আল্লাহ তার পায়ের গোছাকে প্রকাশ করবেন। ও ইয়াসজুদুলাহু কুল্লু ইনসান কুল্লু মুমিন ও মুমিনা, ওই সময়তে সব মুমিন পুরুষ নারী সিজদায় পড়ে যাবে। ওয়া ইয়াবকা ইয়াসজুদু রে ও সোমা, তারা যারা লোক দেখানো সিজদা করতো তারা বাকি থেকে যাবে, যারা লোক দেখানো ইবাদত করতো তারা বাকি থেকে যাবে। ওয়া ইয়াযহাবু আন ইয়াসজুদা জাহারু তাবকান ওয়াহিদ। এই লোক দেখানো লোকগুলি, মানুষ দেখানো ইবাদত করা লোকগুলি সিজদা করতে যাবে, কিন্তু সিজদা করতে পারবে না। তার গোটা শরীরটা এরকম একবারে রডের মতো হয়ে, একবারে রডের মতো হয়ে সোজা হয়ে থাকবে। যদি সিজদা করতে যায় তাহলে পিছন দিকে উল্টে পড়ে যাবে। বিচারের মাঠে কারো পরিকল্পনা চলে না গো, বিচারের মাঠে কারো টাকা পয়সা চলবে না, বিচারের মাঠে কারো হাত ধরে কেউ কিছু করতে পারবে না। বিচারের মাঠ কত কঠিন আপনাকে আমি কি দিয়ে বুঝাই। আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি দুনিয়াতে হাসি খুশি কেমনে থাকি? বাঁশিওয়ালা বাঁশি মুখে করে আছেন, প্রতীক্ষমান রয়েছেন, কখন তাকে ফুঁক দিতে বলা হবে, আমি কেমনে হাসি খুশি থাকি? তখন সাহাবিগণ বলছেন যে তাহলে আমরা কি করব বলেন, আমাদের কি উপায় হবে? তখন আল্লাহ রসুল বলছেন, কুলু, তোমরা বলো, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, আল্লাহ তুমি বিপদের দিনে আমাদেরকে বাঁচাও, তুমি উত্তম কাজ করতে পারো। সম্মানিত উপস্থিতি, আমি ক্লান্ত বোধ মনে করাই বিচারের মাঠের আলোচনা একেবারেই তিন ভাগের এক ভাগ করে আলোচনা শেষের দিকে চলে আসলাম। আপনার বসে থাকা দেখে আমি অবশ্য খুবই খুশি। এরপরে আমি আপনাকে পূর্ণ বিবরণ দেওয়ার চেষ্টা করতে পারছি না, এই জন্য যে আমি নিজেকে ক্লান্ত বোধ মনে করছি।